গোলটা খুব সিম্পল, এমন একটা ব্যবসা আমার দাঁড় করাইতে হবে যেই ব্যবসাটা আগামী 11 মাসের মধ্যে প্রত্যেক মাসে $1000 পর্যন্ত আয় করতে পারবে। দুইটা রুল আমার ফলো করতে হবে। রুল নাম্বার 1, এটা পুরোপুরি একটা ডিজিটাল বিজনেস হবে। আমরা একটা ওয়েবসাইট বানাবো ঘরে বসে, ঘরের থেকে এক পাও বাইরে যেতে হবে না। ইনফ্যাক্ট আমি এখন যেখানে বসে আছি এই জায়গাটার থেকে আমার কোথাও নড়তে হবে না $1000 পার মান্থ পর্যন্ত পৌঁছাতে। এবং রুল নাম্বার 2 হলো এই জিনিসটা আমার 11 মাসের মধ্যে করতে হবে। 2024 শেষ হওয়ার আগে আমি প্রত্যেক মাসে $1000 পর্যন্ত আয় করতে চাই এই প্রজেক্টটা থেকে। প্রশ্ন হলো এই জিনিস আমি করতে পারবো নাকি? টু বি অনেস্ট, সত্যি কথা হলো আমি ঠিক জানি না, বাট আমি এটা বলতে পারি আমি আগে একবার এই জিনিসটা করেছি 2017-18 সালে। আপনারা যারা আমাকে অনেকদিন ধরে চেনেন আপনারা জানেন 2017-18-তে প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেলে পুরো জিনিসটা এখনো দেওয়া আছে। আমি একটা ওয়েবসাইট বানিয়েছিলাম, সেই ওয়েবসাইটটাকে 7 মাসের মধ্যে আমি প্রত্যেক মাসে $700 $600 পার মান্থে নিয়ে গিয়েছিলাম এবং তারপরে সেই ওয়েবসাইটটা আমরা $14,000 বিক্রি করে দিয়েছি। এবং তারপরে আমি আরো অনেকগুলো ওয়েবসাইট বানিয়েছি যেগুলো প্রত্যেকটা আমি 60,000 70,000 80,000 ডলার বিক্রি করেছি। সো আমি এই জিনিস আগে করেছি, আগে করেছি মানে এই না যে আমি আবারও করতে পারবো, বাট জেনারেল টেন্ডেন্সি হইলো একবার যেহেতু করতে পেরেছি, তাও 4 বছর আগে, 4 বছর পরে এখন যেহেতু আমি আরো অনেক ম্যাচিওর্ড, আরো অনেক কিছু জানি, তো এখন আমার আবার করতে পারা উচিত। নেগেটিভ যে ব্যাপারটা সেটা হলো 4 বছর আগে ইন্ডাস্ট্রি যেরকম ছিল, 4 বছর আগে সবকিছু যেরকম সহজ ছিল, এখন সেরকম সবকিছু সহজ নাই। সো সবকিছু যে সহজ নাই এটা একটা নেগেটিভ। আমার এক্সপেরিয়েন্স বাড়ছে, এটা একটা পজিটিভ। পজিটিভ এবং নেগেটিভের মধ্যে কোনটার পাওয়ার সবচেয়ে বেশি হবে এটা আমি জানি না। ইনফ্যাক্ট জিনিসটা আমি কি টপিক নিয়ে করবো, বিজনেসটা কোন টপিকের উপর দাঁড়াবে সেটাও আমি এই মুহূর্ত পর্যন্ত জানি না, বাট 11 মাসে আমি এই জিনিসটা করতে চাই, এটাই একটা চ্যালেঞ্জ। আমি আপনাদের একটু ভেঙে বোঝাই নাম্বারগুলো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এখানে লিখে রাখছি, জেনারেলি একটা ওয়েবসাইট যখন আপনি দাঁড় করান, একটা ব্লগ যখন আপনি দাঁড় করান, সেটা যদি ইন্টারন্যাশনাল ট্রাফিক পায়, বাংলাদেশি ট্রাফিক না, ইন্টারন্যাশনাল ট্রাফিক যদি পায়, তাহলে প্রত্যেক 1000 ভিজিটরের জন্য আপনি $12 মতো আরপিএম এক্সপেক্ট করতে পারেন। আরপিএম মানে হলো রেভিনিউ পার মাইল। প্রত্যেক 1000 ভিজিটর আপনার ওয়েবসাইটের কোনো একটা পেজে আসলে গুগল বা আপনি যে অ্যাড প্রোগ্রামের সাথে আছেন সে আপনাকে কত টাকা দেয় ওটাকে আরপিএম বলে। এবং প্রত্যেক 1000 ভিজিটরের জন্য $12 I think fair and খুবই স্ট্যান্ডার্ড একটা রেট। সাধারণত এর থেকে আর অনেক বেশি পাওয়া যায় ডিপেন্ডিং অন আপনি কোন টপিকের উপর আপনার ওয়েবসাইট বানাচ্ছেন। তো আমি যদি $1000 পার মান্থ আয় করতে চাই আমার ওয়েবসাইট থেকে, এই হিসাবে আমার প্রত্যেক মাসে 83,000-এর মতো ভিজিটর দরকার আমার ওয়েবসাইটে। 83,000 ভিজিটর যদি আসে, প্রত্যেক 1000 ভিজিটে যদি আমি $12 মতো পাই অন অ্যান অ্যাভারেজ, তাহলে 83,000 ভিজিটর থেকে $1000 মতো $998 মতো আমার Income হবে। এখন আপনি জিনিসটা আরেকটু ভাগ করে দেখেন, একটা ওয়েবসাইটের ভিতরে তো অনেকগুলা পেজ থাকে। 83,000 ভিজিটর যদি আমি পেতে চাই এবং আমার ওয়েবসাইটের ভিতরে যদি 100টা আর্টিকেল থাকে, তাহলে প্রত্যেকটা আর্টিকেলে আমার 830টার মতো ভিজিটর দরকার প্রত্যেক মাসে। প্রত্যেকটা আর্টিকেল আনফরচুনেটলি একটা ওয়েবসাইটের একই রকম জনপ্রিয় হয় না। কিছু আর্টিকেল অনেক জনপ্রিয় হয়, কিছু আর্টিকেল দেখা যায় কেউই পড়তে আসে না। তো 100 আর্টিকেল দিয়ে 83,000 ভিজিটর পাওয়াটা খুবই রিস্কি একটা বেট এবং হওয়ার চান্স অনেক কম। আমরা এটা ডাবল করে ফেলবো, আমরা 200 আর্টিকেল দিয়ে 83,000 ভিজিটর পাওয়ার চেষ্টা করবো, বা অন অ্যান অ্যাভারেজ আমাদের প্রত্যেকটা আর্টিকেল আমরা 400-র মতো ভিজিটর এক্সপেক্ট করবো পার মান্থে। আমি যদি আপনাদের স্টেপগুলো একটু ভেঙে বলি আপনাদের বুঝতে সুবিধা হবে পুরো বিজনেসের জার্নিটা কিরকম হবে। এক নম্বর স্টেপ হলো আমার একটা টপিক সিলেক্ট করতে হবে যেই টপিকের উপর আমি আমার ব্লগ ওয়েবসাইট বানাবো।
টপিকটার তিনটা কোয়ালিটি থাকতে হবে, যে তিনটা কোয়ালিটি না থাকলে এই টপিকটা আমি চুজ করতে পারবো না। এক নম্বর কোয়ালিটি হলো এই টপিকটা কোনো ট্রেন্ডি টপিক হওয়া যাবে না, এমন কোনো টপিক হওয়া যাবে না যেটা নিয়ে আজকে মানুষের অনেক আগ্রহ, বাট 6 মাস পরে যে মানুষের আর আগ্রহ থাকবে না। যেমন ফুটবল ওয়ার্ল্ড কাপ যখন হয় তখন মানুষের অনেক আগ্রহ থাকে, কিন্তু তারপরে মানুষের গুগলে সার্চ করে না ওই ব্যাপার স্যাপার নিয়ে। বা কোভিড যখন হয় তখন মানুষের অনেক আগ্রহ থাকে, বাট কিছুদিন পরে যে মানুষের ওই আগ্রহ চলে যায়। বা ফিজেট স্পিনার একসময় অনেক আগ্রহ থাকে, বাট ইভেনচুয়ালি ওই আগ্রহ চলে যায়। ট্রেন্ডি টপিকের উপর আমরা আমাদের ব্লগ বা ওয়েবসাইট বানাবো না। সেকেন্ড, আমরা এমন একটা টপিক চাই যেটার গ্লোবাল ইন্টারেস্ট আছে, ন্যাশনাল ইন্টারেস্ট না। আমরা ক্রিকেট নিয়ে ওয়েবসাইট বানাবো না, কারণ ক্রিকেট এমন একটা জিনিস না যেটার গ্লোবাল ইন্টারেস্ট আছে। বাংলাদেশে অনেক ইন্টারেস্ট, ইন্ডিয়ায় অনেক ইন্টারেস্ট, বাট বাকি দুনিয়ার কথা চিন্তা করলে ক্রিকেট নিয়ে মানুষ অনেক গুগলে রিসার্চ করে না। সো ক্রিকেট একটা বাজে টপিক। বাংলাদেশি পলিটিক্স, বাংলাদেশে অনেক ইন্টারেস্ট, বাট এর বাইরে পুরো দুনিয়ায় খুব বেশি আগ্রহ নাই বাংলাদেশের পলিটিক্সে কি হচ্ছে তা নিয়ে বাকি দুনিয়ার মানুষের। আমাদের এমন টপিক সিলেক্ট করতে হবে যেটার গ্লোবাল ইন্টারেস্ট আছে। এবং থার্ড, এমন ট্রাফিক